যে একটা নারীকে কষ্ট দেন না, কাজ কাম করতে দেন না, ইবাদত করান। আমার ব্যবসা জীবনে আমি একশো টাকার পুঁজি দিয়ে নামছি। আর যারা বেকার আছেন তারা একটা কিছু করেন ভাই, কত কাজ আছে, কিছু একটা করেন। চকলেট বেচেন, ইনার ক্যাপ, ইনার ক্যাপ, দুইটার দামে পাঁচটা, দুইটার দামে পাঁচটা। সারাদিন আমি যতই বেচি আমার এক হাজার টাকা থাকে, খরচ পানি বাদ দিয়ে আমি এক হাজার টাকা একটা নোট নিয়ে বাসায় যেতে পারি। পাঁচটা একশো টাকা লাগলে নিয়ে যান আপা, ভালো আছে আপা। আমার নাম মোহাম্মদ বাচ্চু ভাই, আমরা পাঁচ ভাই তিন বোন, আমি সবার ছোট, আমার নাম বাচ্চু। আমি আগে এক ব্যবসা করতাম, আমার ব্যবসা ছিল ফুলের, আমার বড় ভাইয়ের কারখানা, কারখানায় দেখাশোনা করতাম। দেড় বছর আমার বাবা মারা গেছে, এখন আমাদের সংসারটা একটু বিচ্ছিন্ন হয়ে গেছে, আমি আলাদা থাকি। আমার দুইটা মেয়ে, আমি স্বামী স্ত্রী চারজন নিয়ে আমার সংসার। তো আমি আগে এগুলো করতাম না। আমি যখন দেখছি সংসারে প্রেশার পরে ঘর ভাড়া দিতে হয়, খাওয়ান খরচ যোগাইতে হয়, তখন এটা আমি আগে বেচতাম কেলে, ওই যে বারো কালার স্লাইম, বাচ্চারা যেটা দেয় খেলতো আর কি, ওইটা একটু ব্যান্ড হয়ে আছে, ওটা চলে না, তো এটা আবার মোটামুটি চলে, এটা বিক্রি করি। আমার ব্যবসা জীবনে আমি একশো টাকার পুঁজি দিয়ে নামছি। ওই যে হাত পাঞ্জাতন আছে না, পাতলা চক বাজারে পাওয়া যায়, একশো টাকা দিয়ে এক হাজার পাঞ্জাতন দিত। তো এটা আমি ওই যে অটো গাড়ি বাস গাড়িতে লাগাই দিতাম দুইটা করে, কেউ দশ টাকা দিত, বিশ টাকা দিত। তখন আমি পাঞ্জাবি পায়জামা একটা টুপি লাগাইতাম, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তাম। তখন আমি হাজার পনেরোশো টাকা আধা বেলা ইনকাম করতাম। ওইটা জমাইতে জমাইতে পরে আমি একটা বড় অ্যামাউন্ট করছি, পনেরো বিশ হাজার টাকা ক্যাশ করছি। এখন আমি মার্কেটে এগুলো করতে পারি। আমি এটা এটার পিছনে চব্বিশ ঘন্টায় সময় দিই। এটার পিছনে যেমন বিক্রি করতে আসি বিকালে, বিকাল থেকে আবার রাত বারোটা পর্যন্ত আমি মার্কেটেই থাকি। আর এটার পিছনে সময় দিতে, এটা কাটতে হয়, সিলাইতে হয়, কারখানায় যেতে হয়। হয়তো আমি একটু কম খাটি এটাতে, আমি মার্কেট আসলে একটু বেশি খাটি। আর বেশিরভাগ এটার পিছনে দুজন কারিগর আছে, ওরা সিলাই, ওরা কাটে, ওদের সাথে আমার বসতে হয়, মানে চব্বিশ ঘন্টা এটার পিছনেই থাকে। আর যারা বেকার আছেন তারা একটা কিছু করেন ভাই, কত কাজ আছে, কিছু একটা করেন। চকলেট বেচেন, এই রোজার মাসে মুড়ি বেচেন, খেজুর বেচেন, অনেক কিছু আছে ভাই, তসবি আছে, আতর আছে, সুরমা আছে, টুপি আছে, একটা কিছু করেন ভাই, বেকার থাকেন না কেউ। যে একটা নারীকে কষ্ট দেন না, কাজ কাম করতে দেন না, ইবাদত করান, সংসারিক কাজ করান, বাইরের কাজটা যে কোনো পুরুষ ছেলে করবেন, এটা মানে আমার মনে থেকে বললাম। ইসলাম ধর্ম অনুযায়ী মহিলাদের ঘরের থেকে বের হওয়া এই নিষেধ, পর্দা ছাড়া কাজ করে, এটা অনেক দূরে চলে গেছে। এটা আমি কে, এখন বাংলাদেশে সবাই বললো আর কাজ হবে না। আর যারা বেকার আছেন তারা একটা কিছু করেন। আর আমি এটা বেচে এখন ভালো চলি, আগে আমার বেকারত্ব তো দূর হয়েছে, এটা আমি যাই বেচে এটাতে আমি ভালো চলি, এটা যেন সামনে আমি আরও এগিয়ে যেতে পারি, আমার জন্য সবাই দোয়া করবেন। আমি নিউ মার্কেটে ইনার ক্যাপ বেচি পাঁচটা একশো টাকা, যদি কারো লাগে আসবেন, নিয়ে যাবেন।